শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে অবশ্য শনিবার, নিরামিষ আমার, ওটার জন্য আজকে আমি খিচুড়ি বানাবো। বন্ধুরা, তোমরা দেখে নাও আমি কীভাবে বানাবো খিচুড়িটা। এই যে এখানে আমি খিচুড়ি বসিয়েছি। খিচুড়ির মধ্যে আমি মুগ ডাল দিয়ে দিয়েছি আর চানা ডাল, আর কিছু না, কারণ আমি সবজিটা আলাদাভাবে বানিয়ে তারপরে দেবো। এই যে এখানে আমি নিরামিষ সবজি বানিয়ে দিয়েছি, শিম, আলু, ফুলকপি, বেগুন, সরি, শিম, আলু, ফুলকপি, বাঁধাকপি, মূলো, তারপর হয়েছে তোমার ফরেশ বিন, শিম, তারপর আর মিষ্টি কুমড়, সব সবজি মিলিয়ে আমি এই সবজিটা বানিয়েছি, নিরামিষ সবজিটা, ভেজিটেবল। কারণ আমি তেলের মধ্যে এখানে পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা, আদা দিয়ে আমি সবজিটা বানিয়েছি, সামান্য চিনি দিয়ে দিয়েছি আর অল্প হলুদ দিয়ে এটা আমি বানিয়েছি। খিচুড়িতে আমি ঢেলে দিয়েছি ওইভাবে সবজিটা আলাদাভাবে বানিয়ে। তারপরে খিচুড়িতে দিলে টেস্টটা আলাদাই আসে বন্ধুরা, ওটার জন্য আমি দিয়েছি এইভাবে। আর খিচুড়িটা দেখতে কেমন হয়েছে অবশ্য তোমরা আমাকে কমেন্টে বলবে। আমি সবসময় সবজিটা অবশ্য আলাদাভাবে বানিয়ে তারপরে দিই। এইদিকে দেখো আমি কড়াই বসিয়েছি, কড়াইতে আদা, শুকনা লঙ্কা আর তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে আমি এটা এখন খিচুড়িতে ঢেলে দেব। এটা খিচুড়ির জন্য আমার রেডি হয়ে গিয়েছে। এই যে বন্ধুরা, আমি এখন খিচুড়িতে ঢেলে দিয়েছি, তোমরা দেখে নাও দেখতে কেমন হয়েছে। এখন অল্প ঘি দিয়ে দেবো আমি খিচুড়িটাতে, না হলে টেস্টটা আসবে না। আর খিচুড়িটা আমার কেমন হয়েছে বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টে বলবে। আর এইভাবে আমাকে ভালোবাসা সাপোর্ট করবে বন্ধুরা। এখানে দেখো আমি খিচুড়ি রেডি করে নিয়েছি অলরেডি, আমার জন্য আর আমার ছেলের জন্য, কারণ হাজব্যান্ড ঘরে নেই, তোমাদের দাদাভাইয়ের কাজে আছে ডিউটিতে। এখানে আমি বেগুন ভাজা বানিয়েছি বেসন দিয়ে, আর ভেজিটেবল সবজি অল্প রেখে দিয়েছিলাম খাবার জন্য। আর এদিকে আমার খিচুড়ি রেডি। দেখেছো বন্ধুরা, খিচুড়িটা দেখতে কেমন হয়েছে বলবে। আমি তো খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। তাই আজকে শনিবার ছিল, ঘরে সব সবজি ছিল, ভাবলাম যে না আজকে খিচুড়ি বানিয়ে নিই, ওটার জন্য আজকে খিচুড়ি বানিয়েছি। দেখেছো বন্ধুরা, কেমন হয়েছে বলবে তো। আর কে কে খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টে অবশ্য বলবে, আমাকে জানাবে। আর তোমাদের কাছে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share করে দেবে। এইভাবে আমার পাশে থাকবে, আমি নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসব। জানি না অবশ্য তোমাদের মন জয় করতে আমি পারছি কি না, কিন্তু অবশ্য এতটুকু জানি যে সবার কাছ থেকে আমি ভালোবাসা পেয়েছি বলে আজকে আমার ফ্যামিলিটা এত বড় হয়েছে। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে গিয়া তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে, kalpana das আছে, আর ইনস্টাগ্রামও kalpana das দিয়ে আছে। বন্ধুরা, তোমরা দেখেছো আমার রেসিপিটা কেমন হয়েছে বলবে। ওকে বাই বন্ধুরা, আমি আমার নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসব। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা সাপোর্ট দেবে। খেতে ভীষণ ভালো লাগবে আজকে, আমার ফেভারেট হয়, আমার ছেলেও ভীষণ ভালোবাসে, তোমাদেরকে তো বললামই। ওকে বাই বন্ধুরা, আমি নতুন আবার ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে।